নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো এতটা ভালো নেই, আপনারা আমার ভয়েসটা শুনে বুঝতে পারতে থাকবেন। প্রায় আজকে 7-8 দিন হলো, মানে ওয়েদারের জন্য হচ্ছে গলা পুরো আমার টনসিল বেড়ে গেছিলো। আজকে টনসিলটা ভালো হয়েছে, কিন্তু গলাটা বসে গেছে। তো যাই হোক, এইভাবেই চলছে। আর আমি কতদিন হবে আপনাদের সঙ্গে কোনো ব্লগ, কোনো ভিডিও share করতে পারিনি, তাই জন্য আমি অনেক দুঃখিত। কেননা আমার বাড়িতে পুরো শোকের ছায়া হয়ে গেছিলো, যেহেতু আমার হচ্ছে ঠাকুর দাদু, মানে দাদু শ্বশুর, উনি হচ্ছে মারা গেছে। তো তাই জন্য আর তার মধ্যে কোনো ভিডিও বানাতে পারিনি কি আপনাদের সঙ্গে কোনো share করতে পারিনি। আপনারা বুঝতে পারতে থাকবেন সেই সময় সিচুয়েশানটা কীরকম থাকবে, আর এর মধ্যে ক্যামেরা নিয়ে ভিডিও করার ইম্পসিবল। তাই জন্য আমি কোনো আর ভিডিও বানাতে পারিনি, তাই আপনাকে ক্ষমা করে দেবে। তবে আজকে থেকে আবার ব্লগটা দিতে স্টার্ট করছি, কেননা এতদিন বন্ধ রেখেছি, ভালো লাগছে না। তারপর আবার রিচ ডাউনও হয়ে যাচ্ছে ইউটিউবে। তো আবার প্রথম করে আবার ব্লগ দিয়ে আবার যেভাবে আপনাদের ভালোবাসা ছিল আমার কাছে, সেইভাবে সব কিছু আবার ফেরত দিতে হবে। তা যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করছি। আজকে আবার বাড়িতে যেতে হবে। বাড়িতে আজকে একটা শান্তি যোগ্য, যেটা কি ঘরে পুজো আছে, আমরা তো পুজোতে বসতে পারবো না, আর এক বছর অবধি কোনো মন্দির যেতে পারবো না। যে কোনো পুজো আছে বাড়িতে, যে পুজো ওইটা করতে পারবো, কিন্তু বাইরে কোনো দেবী দেবতার কাছে যেতে পারবো না, কোনো মন্দিরেও যেতে পারবো না। তো যাই হোক, আর বেশি বকবক না করে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমার পুরোটা দিন কিভাবে কাটছে, আমি কি কি করছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে share করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর এনজয় করতে থাকো। যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই comment করে জানাবেন। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি ফাইনালি পুরো রেডি, এখন আর কিছু লাগানো বাকি আছে। তো যাই হোক, এখন আমি কাপড় টাপড় পরে পুরো রেডি হয়ে গেছি, আমার মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। এখন যাব রান্নাঘরে, বরমশাই একটু কি জলখাবার এনেছে। দেখো বন্ধুরা, বরমশাই দই বড়া নিয়ে এসছে, এখানে ফেমাস দই বড়া। তো দই বড়া নিয়ে এসছে, এখানে ঝুড়ি ভাজাও আছে, আমি ঝুড়ি ভাজা নিয়ে নিই। মেয়েকে একটা বড়া দিয়েছি, তার সাথে একটু দই জল দিয়েছি, দই দিয়েছি। আর আমি শুধু তরকারি আর দুটো বড়া, পেঁয়াজ কুচি ওর মধ্যে দেওয়া ছিল। এটাকে আমরা আগে খাবো, খাওয়ার পরে তারপরে বের হবো। আসলে পুজোতে তো আমরা বসবো না, তো তাই জন্য আমরা খেয়ে যাচ্ছি, নাহলে না খেয়ে যেতাম। তো পুজোতে বসবো না যেহেতু, আমরা খেয়ে গেলেও চলবে, কোনো অসুবিধা নেই। আর এমনিতেও তো টিফিন জলখাবার খাচ্ছি, কোনো ভাত টাত খাচ্ছি না। তো যাই হোক, আগে আমরা যাব হচ্ছে পুজো অ্যাটেন্ড করব, তারপরে বাড়ি এসে কিছু রান্নাবান্না করব। ভাত হয়ে গেছে, দেখা যাক ওখানে খাওয়া দাওয়া হবে কি এখানে খাওয়া দাওয়া হবে, সেটাও আপনাদেরকে share করবো। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে একেবারে যাবার সময় দেখা হচ্ছে।
এদিকে দেখো বন্ধুরা, আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আজকে অনেক দিন পর ঠাকুর মন্দিরে ঢুকবো, মানে যেটা কি আমাদের ঘরের মন্দির। বাইরের মন্দির তো কোনো এক বছর না হওয়া যায় যেতে পারবো না, তবে বাড়িতেও মন্দিরে ঢুকলে কোনো জিনিসে হাত দিতে পারবো না, দূর থেকেই ঠাকুরকে দেখে দর্শন করব। তবে এখানে যজ্ঞ চলছে, ঠাকুরকে অনেক দিন পর দেখছি, মাকে 12 দিন অবধি দেখেছিলাম না, আর হচ্ছে ব্যস্ততার মধ্যে তারপরে তো একদমই যাওয়া হয়নি। এই পুজো যখন হচ্ছে তখনই মন্দিরের ভিতরে ঢুকে মাকে দর্শন করছিলাম, মার কিছু ছবিও তুলছিলাম, আমাদের বাড়ির সব মেম্বাররা ভিডিও করছিল মায়ের, বেশ ভালোই লাগছিল। আর মাকে এতদিন পরে দেখছি তো মানে খুব আনন্দ লাগছে। তবে আমাদের কোনো ভালো মন্দ কাজকর্ম হলে সবার প্রথমে ঘরটাকে রং করা যায়, মানে ঘর আমরা যেরকম শুদ্ধি হই সেরকম ঘরকেও রং করা যায়। তবে এখানে মন্দিরটাকেও রং করা হয়েছে, তাই জন্য নিচে মাটিটা পুরো এরকম সাদা সাদা দেখা যাচ্ছে, নিচের ফ্লোরটা এরকম সাদা দেখা যাচ্ছে। তা এগুলো হচ্ছে ধোয়া পোছা করলে কালারগুলো উঠে যাবে। তো যাই হোক, সেটা বড় কথা না, এটা আমাদের বড় কথা যে এরকম পুজো সব দিনের মতন আবার হবে। আর হচ্ছে কেমন দেখতে দেখতে এক বছর কেটে গেলে আবার আগের মতন আমরা মন্দিরে যেতে পারবো। আর হচ্ছে যে কোনো ঘরে অনুষ্ঠান সব কিছু করতে পারবো, কেননা এখন কোনো অনুষ্ঠানও বাড়িতে হবে না, যেহেতু দাদুর মরার এক বছর যেহেতু না হবে তখন থেকে আমরা কোনো কিছু অনুষ্ঠান কিছু করতে পারবো না, ভালো মন্দ খাওয়া দাওয়াও ঠিক ভালো দিনেও হবে না। তারপরের দিন অবশ্যই করতে পারবো, কিন্তু সে যেদিনকার ভালো মন্দ দিনের অনুষ্ঠান সেদিনকার কিছু করা যাবে না। তবে এখানে দেখো মাকে হলুদ আর লাল পাট শাড়িতে কত সুন্দর লাগছে, দেখো এত সুন্দর লাগছে যে মানে চোখ ফিরছে না মাকে দেখে। তাই জন্য আমি মায়ের এই এই যে ভিডিওটা, শর্ট ভিডিও কতটা বানিয়েছি, পোস্টও করেছি, কিন্তু ব্লগ ভিডিও এখন অবধি পোস্ট করিনি, আজকে দিচ্ছি। হয়তো ভিডিওটা আজকের অনেক ছোট হয়ে থাকে, কেননা আজকে অনেক দিন পর আমি ভিডিওটা দিচ্ছি, যেহেতু আজকে ভিডিওর প্রথম দিন, মানে ব্লগটা আমি অনেক দিন পরে আজকে আবার দিচ্ছি, স্টার্ট করছি। তবে আজকে ব্লগটা একটু ছোট রেখেছি, আবার হচ্ছে পরপর যখন ব্লগ দিব তখন আগের মতন যেরকম প্রত্যেক দিনের রুটিন, যেরকম আমার কাজ থাকে সেইভাবেই আপনাদের সঙ্গে share করব। তো তাই জন্য আজকের ভিডিওতে বিশেষ কিছু আমি দেখাতে পারিনি, এই ঘরের পুজোটাই আপনাদের সঙ্গে share করছি। আর যেই কথাগুলো আমার বলার ছিল, যেই কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না, সেই কথাগুলো আপনাদেরকে বলে সব কিছু share করলাম। তবে ভালো লাগলো আজকে প্রথম ভিডিওটা আপনাদের সঙ্গে share করে। আবার নিত্যদিনের কাজ, আবার আগের মতন ভিডিও দিব বন্ধুরা। তবে আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আবার আগের মতন ভালোবাসা দিবেন, আমার সঙ্গে থাকবেন, আমিও আপনাদের সঙ্গে থাকবো। তবে এখানে দেখো মায়ের পুজোটা প্রায় শেষ হতে এসছে। তবে বন্ধুরা এখানে দেখো পুজো পুরো শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিব। আর পুজো শেষ হতে হতে তো প্রায় 4টে বেজে গেছে বন্ধুরা, কি আর বলবো, অনেক সময় টাইম তো লাগে বলো। আর এটা হচ্ছে মায়ের হচ্ছে প্রতিষ্ঠা করার মূর্তি, মানে অনেক আগের থেকে মা আছেন, বিরাজমান করেছেন এখানে। আর আমি যখন প্রথম বিয়ে হয়ে আসি তো তখন হচ্ছে মাকে প্রথমে দর্শন করেছিলাম, মায়ের বিষয়ে সবাই বলেছিল আমাদের বাড়িতে, আর কিভাবে চৈত্র মাসে পুজো হয় আমাদের বাড়িতে সেটাও আমি দেখেছিলাম। তাই তবে থেকে আমি মাকে অনেক বেশি মা করে মানি। তবে এখানে দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি, এবার আমরা বাড়ি যাব, একটু রেস্ট নিব। প্রায় বাড়ি যেতে যেতেও বন্ধুরা প্রায় 5টা বেজে গেছে, মানে বিকাল 5টা।
বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন প্রায় কটা, 5:30 বাজতে যায়। তো এখন বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ থাকলাম না, কেননা এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, বরমশাই আবার ডিউটিতে যাবে। তো যাই হোক, আজকে তো পুজোটা আমাদের বাড়িতে আপনাদের সঙ্গে share করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আজকে বেশি কিছু ভিডিওতে নিয়ে আসিনি, তবে ভিডিওটা অনেক দিন পরে যেহেতু আপনাদের সঙ্গে share করছি, তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে আবার যখন কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে আগের মতন সব কিছু ডেলি রুটিন ব্লগের সঙ্গে সব কিছু আগের মতন দেখাবো। তবে আজকে রাত্রিবেলা কী ডিনার হবে কি ওইটাও আপনাদের সঙ্গে আছি। তারপর এখন যাবো একটু রেস্ট নিব, তারপরে দেখতে দেখতে আবার 6টা বেজে যাবে, সন্ধে দিতে হবে বাড়ি, আবার ঘরটা পরিষ্কার করতে হবে। তো চলো আর বেশি বক বক না করে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধেবেলার দিকে।
এদিকে দেখো বন্ধুরা, আমরা এখন সন্ধেবেলার দিকে চলে এসেছি। এখানে দেখো পুরো কিটকিটে অন্ধকার, মানে যেন লাগছে 9টা 10টা হয়েছে রাত। এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে যেহেতু, এখন হচ্ছে দিনটা ছোট হয়ে যাবে আর রাতটা বড় হয়ে যাবে। তবে এখানে দেখো সন্ধ্যাবেলার দিকে আমার মেয়ে চকলেট খাবে বলে চাইছিল, এখানে আমার বাবা এনে দিয়েছে। ও এগুলো খেতে খুব ভালোবাসে, আর একটা না দুটো না, যদি যতটা তুমি ঘরে আনো না কেন পরপর করে একেবারে খাবে বলে জিদ্দি করে। তবে এখানে সন্ধ্যাবেলা একটা সিদ্ধ ডিম আর অল্প ভাত আর একটু ডাল দিয়েছিলাম, যেহেতু দিনের বেলা আমরা নিরামিষ খেয়েছিলাম, ও একদমই খেতে পারেনি, তাই সন্ধ্যেবেলা দিকে ওকে একটু ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তবে এখানে দেখো সন্ধ্যেবেলা দিকে আমাদের ঘরের কাছে কিছু বাচ্চা দুটো আছে, ওরা কি হয়েছে না এই পাখির বাচ্চাটাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে, মানে এর পায়ের দিকে একটু ইনজোর হয়েছে, যেহেতু ও যেতে পারছিল না, কুকুরে বিড়ালে না ধরে নেয়, তাই জন্য ওরা এনে এখানে রেখেছে, পরে ওকে ছেড়ে দেবে বলে। তাই আমি বুঝতে পারছি না যে এটা কী পাখি, আমাকে লাগছে তো এটা বক পাখি মনে হয়। আপনারা যদি জানেন এটা কী পাখি তাহলে অবশ্যই কিন্তু comment করে জানাবেন, আমি তো একদমই বুঝতে পারছি না। কিন্তু যেই ওর কাছে যাচ্ছিলাম ও মানে চোঁচ মারবে বলে অনেক বড় করে হাঁ করছিল, তাই জন্য ভয়ও লাগছিল। তবে এখানে এই কাপড় ঢাকা দিয়ে রাখলেও এক জায়গায় বসেই ছিল। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা সুন্দর comment এর সাথে একটা like দেবেন। আবার দেখা হবে আগামী দিনে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় জগন্নাথ, রাধে রাধে।